আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজ শরীরের যে কোনো অঙ্গে ব্যথা কমানোর চমৎকার একটি হাদিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং এই হাদিসটির উপরে আমি আমল করে আমার দীর্ঘদিনের ব্যথা থেকে মুক্তি পেয়েছি। বেয়াদবি ক্ষমা করবেন, একটু কথা না বললেই নয়। আপনারা অনেকেই জানেন যে আমি দীর্ঘদিন মসজিদের খেদমতের সাথে আছি। প্রায় 18 বছর আমি আল্লাহর ঘরে খেদমত করতেছি। তো এক বাসায় আমাকে দাওয়াত দেওয়া হয়েছে। তো আমি বাসায় দাওয়াতে যাওয়ার পরে খাটে ওঠার মুহূর্তে আমি ডান পায়ের হাঁটুতে মানে বাটির উপরে ব্যথা পাই। তো তখন মনে হয় না যে ব্যথাটা আমাকে এতটাই দুর্বল করে ফেলবে। এর বেশ কিছুদিন পর দেখি এই ব্যথাটা খুব তীব্র আকারে বাড়তেছে। তো আমি আসলে বুঝতে পারিনি যে হঠাৎ করে ব্যথাটা কীভাবে হলো। তখন মনে পড়লো আমি তো এক বাসায় দাওয়াতে গিয়েছিলাম, তো ওইখান থেকে ব্যথা পাইছিলাম, মনে হয় এমন কিছু হবে। তো দেখা গেছে কি যে এই ব্যথাটা সবসময় থাকতো না, মাঝে মাঝে দেখা দিত প্রচণ্ড ব্যথা। আমি রুকু শেষ করে সেজদা যাইতে পারতাম না, মানে পা ভাঁজ করতে গেলেই আমার এই ব্যথাটা প্রচণ্ড বাড়তো এবং দেখা গেছে পা ভাঁজ করে আমি তাশাহুদও বসতে পারতাম না, খুবই কষ্ট হইতো। তো আমি বাসায় আলাপ করার পরে আমার ফ্যামিলি বলতেছে যে আপনি ডাক্তারের শরণাপন্ন হন, এক্স রে করেন, দেখেন কি সমস্যা, যেহেতু হাঁটু ব্যথা এটা নিয়ে বসে থাকা ঠিক হবে না। তো আপনারা তো জানেন যে আমাদের ইনকাম কম, মসজিদ থেকে যে হাদিয়া দেয় হিসাব করে চলতে হয়। তো চিন্তা করলাম ডাক্তারের কাছে গেলেই এই টেস্ট ওই টেস্ট বিভিন্ন রকমের অনেক টাকার দরকার, তো দেখি না কি হয়। এরকম বেশ কিছুদিন আমি ভুগতেছি। তো আমার কখনো স্মরণে আসে নাই হাদিসটার কথা। তো হঠাৎ একদিন মাগরিবের নামাজের আগে, আজানের আগে দিয়ে আমার মনে হইল আমি তো একটা হাদিস জানি যে ব্যথা কমানোর জন্য একটি বিশুদ্ধ হাদিস আছে, আমি তো ওটার উপর আমল করতে পারি। তো আমি মাগরিবের নামাজ পড়লাম, সুন্নত নামাজ পড়লাম, পড়ার পরে আমি এই হাদিসটার উপর আমল করলাম। হাদিসটা বিশুদ্ধ হাদিসের গ্রন্থ বুখারী শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফে বর্ণনা করা হয়েছে। হযরত উসমান বিন আবুল আস আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু মারাত্মক ব্যথা নিয়ে, প্রচণ্ড ব্যথা নিয়ে নবীজি দরবারে হাজির হলেন। বলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রচণ্ড ব্যথা আমাকে অকেজো করে ফেলছে। নবীজি বললেন, তোমার ব্যথা স্থানে হাত রাখো, ডান হাত তোমার যে অঙ্গে ব্যথা, যেখানে ব্যথা ওইখানে হাত রাখো।
সাহাবী তার ডান হাত ব্যথা স্থানে রাখলেন। নবীজি বললেন, বলো বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। তিনবার বিসমিল্লাহ বলার পরে এই দোয়াটি পড়লেন সাতবার। দোয়াটি হচ্ছে আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া উহাজিরু। এই দোয়াটি সাতবার পড়ার পরে ওই সাহাবী ওই ব্যথা স্থানে হালকা মর্দন করলেন, ব্যথার স্থানে ডলা দিলেন। কিছুক্ষণ পরেই বললেন যে আমার ব্যথা ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর কসম, আমি এই হাদিসটার উপর আমল করেছি। আমল করার পরে তো ব্যথা কমে না। তো মনে হয় 15-20 মিনিট পরে হঠাৎ করে দেখি কি আমার এই হাঁটুতে একটু ব্যথা নেই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সাথে সাথে আমার চোখ থেকে পানি এসে গেছে যে আমরা এত সুন্দর নবীজির হাদিসের উপরে কেন আমল করি না। তো এরপরে আমি আমার এই পাওটা বিভিন্ন রকমের এদিকে ওদিকে করে লাড়াচাড়া দিয়ে দেখছি যে ব্যথাটা আছে কি না, তো ব্যথাটা নাই। এরপর আমি আমার বাসার ফ্যামিলির সাথেও বললাম, দেখো একটা হাদিস আমার জানা ছিল কিন্তু আমার স্মরণে ছিল না, আজকের এই হাদিসের উপর আমল করছি, আমার এই ব্যথাটা 2 ঘন্টার মতন হবে অতিবাহিত হয়ে গেছে, ব্যথাটা আমি পাচ্ছি না। তো ওই থেকে আজকে প্রায় 3 বছরের মতন আল্লাহর কসম, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আমার এই ব্যথাটা নাই, আমি পরিপূর্ণ সুস্থতা হয়ে গেছি। তো ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে যদি আপনারা এই আমলটি করেন, আল্লাহ তাআলা আপনাদের দীর্ঘদিনের ব্যথা এই হাদিসের উপরে আমল করার কারণে আল্লাহ তাআলা দূর করে দিবেন। তবে নিয়াত চাই, ইখলাস, বিশ্বাস, যত বিশ্বাস নিয়ে আপনি আমলটা করতে পারবেন ততই দ্রুত আপনি শেফা পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর যদি চ্যানেলটি ভালোবেসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।